দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুর সদর থেকে দশ কিলোমিটার ভেতরে, অর্থাৎ মাতচর ইউনিয়নে। আজকে আপনাদের মজার একটি জিনিস দেখাবো। আপনারা অনুমান করতে পারছেন কিনা আমি জানি না, আপনারা যদি একটু দেখেন আর এম অর্নামেন্টাল ফিশ জোন, এখানে আপনাদেরকে দেখাবো মাছ, রঙিন মাছ, হরেক রকমের রঙিন মাছ। তাহলে আর দেরি নয়, আসুন আমরা একটু দেখি রঙিন মাছ। আসুন, চলে আসুন, চলে আসুন। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনি বলতে পারেন অ্যাকুরিয়ামের মাঝে। আসলে কথাটা কেন বলা, আপনারা অনেকেই অ্যাকুরিয়ামের মাছ দেখেছেন অ্যাকুরিয়ামের মধ্যে। আসলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাছের মধ্যে। আমার চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য মাছের চৌবাচ্চা রয়েছে এবং প্রতিটা চৌবাচ্চার মধ্যে পর্যাপ্ত রঙিন মাছ রয়েছে। আসলে দেখতে খুব এক্সাইটিং, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ফরিদপুর শহরের মধ্যে এমন একটি জায়গা আসে থাকতে পারে, এটা আসলে আপনাদের ধারণাও নেই। সর্বোপরি কথা, এই জায়গা থেকে দেশের নানা প্রান্তে চলে যাচ্ছে এই রঙিন মাছগুলি। এই যে আমার পাশে যে ভাইটি দাঁড়িয়ে আছেন, এর নাম রাহাত ভাই। আসলে এই খামারটা রাহাত ভাইয়ের তৈরি করা। রাহাত ভাইয়ের তিল তিল করে গড়ে ওঠা এই খামারটি। রাহাত ভাই, তার আগে বলে রাখি একটি কথা না বললেই না, যে রাহাত ভাই যখন ক্লাস সেভেনে পড়ে তখন একটি দুইটি মাছ শখ করে এনেছিল। আনার পরে সেই জায়গা থেকে আজকে এইখানে হাজার হাজার মাছ, আমি আপনাদের বলে বোঝাতে পারছি না। চলুন আমরা একটু দেখে নেই, বিস্তারিত পরে পরে আলাপ করব। আসুন রাহাত ভাই, আসলে এই যে যে চারপাশে যে মাছগুলি দেখতে পাচ্ছি, এইগুলি আসলে কি কি মাছ আছে এখানে?
আমাদের এখানে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এদের ভিতরে সবগুলো হচ্ছে অটো ব্রিডের আইটেম। তাদের ভিতরে আমাদের মলি আইটেমটা, মলি ফিশ যেটা, এইটাই হচ্ছে আমাদের এখানে প্রোডাকশন হয়। এখানে আপনারা ছোট ছোট যে তিরিশটা হাউস দেখতে পাচ্ছেন, এই তিরিশটা হাউসে আমাদের সবগুলোতেই হচ্ছে মলির প্যারেন্টস ফিশগুলো আছে। এখানে আমরা পোনাগুলো সংগ্রহ করি, এখান থেকে সংগ্রহ করে আমরা উপরে হচ্ছে বড় হাউস আছে, সেখানে হচ্ছে আমরা নিয়ে সেগুলো বড় করি আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই হাউসটার এখানে বসে আছি, অর্থাৎ এই চৌবাচ্চাটা, এটার মধ্যে অসংখ্য কই কাপ। আর এই কই কাপগুলো দেখতে এতটাই সুন্দর হয় বলে বোঝানো না, মনে হয় যে পকেট করে নিয়ে যায় আসলে বাড়িতে, বাড়ির লোকজন দেখানোর জন্য। আসলে তা না, এটা তো জল ছাড়া থাকবে না, আপনারা নিজেই বুঝতে পারছেন। তো একটু যদি দেখাইতাম, একটু জুম করে যদি একটু দেখাইতেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কই কাপগুলো এখানে পরিমাণটা বেশি হয়ে গেছে, কই কাপের পরিমাণটা বেশি হয়ে গেছে। আর যদিও মাছগুলো একটু ছোট, অক্সিজেন একটু ঘাটতি পড়েছে, যার বিনিময়ে প্রত্যেকটা মাছ কিন্তু উপরে চলে আসছে। আসলে এইখানে প্রচুর অক্সিজেন দরকার হয়, জায়গাটা ছোট কিন্তু মাছের পরিমাণ বেশি হয়ে গেছে। অবশ্যই এখান থেকে শিফট হয়ে যাবে, এটা থাকবে না, এটা কিছু সময়ের জন্য এখানে থাকবে, তার পরবর্তীতে মালিক এখান থেকে সরিয়ে নিয়ে যাবে অন্য অন্যত্র কোথাও। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দেখতে কতটা অদ্ভুত এবং কতটা সুন্দর। আপনারা চাইলেই কিন্তু এখান থেকে মাছগুলি সংগ্রহ করতে পারেন। সবচেয়ে মজার বিষয় আপনাদের জানিয়ে রাখি, ফরিদপুরে আমাদের রাহাত ভাই কিন্তু সে হোলসেলে বিক্রি করে। আপনারা যদি মনে করেন হ্যাচারিতে এসে নিতে পারবেন। আপনার এই খামারে মোটামুটি কত ধরনের মাছ আছে?
আমাদের এখানে এখন চারটা প্রজাতির মাছের রানিং প্রোডাকশন হচ্ছে।
আপনি কি সরাসরি প্রোডাকশনে যাচ্ছেন এই তো?
জি।
রাহাত ভাই, আমি কি জানতে পারি যে আসলে আপনি কত বছর থেকে, মানে কত সাল থেকে এটা শুরু করলেন আসলে,
আমার এটা মূলত আমি যখন ক্লাস সেভেনে পড়াশোনা করি তখন থেকে আমার এটা করা।
মানে সেটা কত সাল ছিল?
সেটা দুই হাজার উনিশ। সর্বপ্রথম হচ্ছে শখের বসে বাসার ছাদে একটা চারিতে হচ্ছে এটা শুরু করা, সেখান থেকে মূলত ধীরে ধীরে এটা বাণিজ্যিকে রূপ নেয়।
এখন তো সম্পূর্ণভাবে বাণিজ্যিক।
এখন সম্পূর্ণভাবে বাণিজ্যিক।
আপনি দেশের কোথায় কোথায় এই মাছটা সাপ্লাই দিচ্ছেন?
দেশের আমাদের এখন প্রায় আমরা সব জেলাতেই দিতে পারি, তবে আমাদের নিয়মিত যাচ্ছে হচ্ছে পঁচিশ থেকে তিরিশটা জেলার মতো। সবচাইতে বেশি যায় ঢাকার কাটাবনে। এছাড়াও রাজশাহী, খুলনা, বা বগুড়া, দিনাজপুর, রংপুর, আপনার টাঙ্গাইল, ওইখানে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, এইসব দিক দিয়ে অনেক যায়।
এটা কি প্রতিদিনই আপনি এই মাছগুলি পাঠান?
আমাদের প্রতিনিয়তই পাঠাইতে হয় টাকার মতো মাছ।
আপনার বাৎসরিক এখান থেকে কিরকম টাকা আয় আসে বলে আপনি মনে করেন?
যদি একবারে প্রফিটের কথা বলেন সেই ক্ষেত্রে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো আমার প্রতি বছরে থাকতেছে এখন ইয়ারলি।
ইয়ারলি, মানে আমরা কি মান্থলি একটা ধরতে পারি যে আসলে
মান্থলি মান্থলি পঞ্চাশ হাজার ধরতে পারেন আপনি।
মাসে অন্তত পঞ্চাশ হাজার টাকা আপনার গড়ে, কম হয় গড়ে একটা গড়।
হুম, কোনো মাসে চাইতে বেশি হয় কম হয়, তবে গড়ে পঞ্চাশ হাজার ধরতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, এইখানে আসলে কি কি মাছ আছে যদি কয়েকটা নাম বলতেন।
আমাদের যে চারটা প্রজাতির রানিং প্রোডাকশন হচ্ছে তার ভিতরে সর্বপ্রথম কোয়েকার, কমেট, আর দুটা হচ্ছে আপনার চৌবাচ্চার মাছ, যেগুলা একটা হচ্ছে জেব্রা আর একটা হচ্ছে অটো ব্রিডার আইটেমের মলি ফিশ।
আচ্ছা, আপনার পুকুরগুলিতে আপনি যে দেখলাম যে আপনার বড় বড় পুকুর নেয়া, আপনার কয়টা পুকুর নেওয়া আছে?
হুম হুম এখন আমাদের চারটা পুকুর আছে হ্যাচারিতে, চারটা পুকুর আছে।
চারটা পুকুর। এই পুকুরগুলিতে সব ওই কৈকাপ ছাড়া না কমেট?
আহ এইগুলো সব হচ্ছে কৈকার পার কমেট, কৈকার পার কমেট।
সবই কৈকাপ আর কমেট। মানে কি বাচ্চা ওইখানেই হচ্ছে নাকি?
না, আমাদের এটা যখন আমরা বাচ্চা করি প্যারেন্টস ফিশ গুলোকে আমাদের এখানে আনতে হয়, আনার পরে আমাদের প্রসেস আছে, নির্দিষ্ট প্রসেস, এই প্রসেসের মাধ্যমে আমরা ডিমটা নিই, ডিম থেকে হ্যাচিং এর মাধ্যমে আহ পোনা সংগ্রহ করি, তারপর সেগুলো একটা বয়স হইলেই আমরা পুকুরে দিয়ে দিই।
রাহাত ভাই, এইখানে আসলে কত বড় মাছ আছে?
হুম, এখানে আমাদের সর্বোচ্চ চার থেকে সাড়ে চার কেজি ওজনের মাছ আছে।
চার থেকে সাড়ে চার কেজি ওজনের।
চার থেকে সাড়ে চার কেজি ওজনের।
আচ্ছা, আমি একটু একটু পেছনে যাই রাহাত ভাই। আপনি এই জায়গাটা, এই এত মাছ বা এত সংগ্রহের জন্য এই যে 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 পরিমাণ অর্থ, আপনার টোটাল কত কি পরিমাণ টাকা অর্থ এখানে লগ্নি করছেন বা ইনভেস্ট করছেন আপনি?
না, এটা কি শুধু মাছের পিছনে নাকি ওভারঅল আমাদের পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো এই পর্যন্ত এখানে ব্যয় হয়েছে।
না, ওভারঅল ওভারঅল। আচ্ছা, এই টাকাটা কি আপনাদের টোটাল ব্যক্তিগত টাকা বা আপনার এইখানে বিক্রি করা টাকা নাকি আপনাদের?
এটা সম্পূর্ণই আমার মাছ বিক্রয়ের টাকা। আমি আজ থেকে যে পাঁচ বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত আছি, একে আস্তে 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 এগুলো করা।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কি মনে করেন আসলে এটাকে উত্তরোত্তর আরো ডেভেলপ করবেন বা এমন কোনো সুযোগ সুবিধা হইলে আপনি করতেন পারতেন না?
অবশ্যই আমাদের যদি পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া হয়, আমরা এই ব্যবসাটাকে আরো অনেক দূর পর্যায়ে নিয়ে যেতে পারি। যেমন আপনাদের সরকারি যদি কোনো সাহায্য সহযোগিতা কিংবা অল্প সুদে যদি দীর্ঘমেয়াদী কোনো ঋণের ব্যবস্থা করে দেওয়া হয়, আমরা এখানে এখন আমাদের এখানে পাঁচটা ফ্যামিলি চলছে, আমরা আরো দশটা পরিবারের কর্মসংস্থান এখানে তৈরি করতে পারবো চাইলে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে সরকারের পক্ষ থেকে আপনাদেরকে তেমন কোনো সহযোগিতা বা এমন কোনো ঋণ এই পর্যন্ত দেওয়া হয় নাই, বা মানে আপনি এমন কোনো সরকারের পক্ষ থেকে এমন কোনো সুযোগ সুবিধা আপনি পান নাই?
এই এই পর্যন্ত দেওয়া হয় নাই কোনো সাহায্য সহযোগিতা। না না না, এই পর্যন্ত পাই নাই।
আচ্ছা, তাহলে আপনি কি চাচ্ছেন যে আসলে সরকারের পক্ষ থেকে আপনাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হোক বা এমন?
অবশ্যই আমি এটা চাই, যদি সেটা হয়। আসলেও আমি এখানে তো বললাম যে আমার আরও কর্মসংস্থানের সৃষ্টির পাশাপাশি আমাদের দেশে যে রঙিন মাছের চাহিদা সেটা পর্যাপ্ত পরিমাণে যাতে আমি পূরণ করতে পারি, একটা অবদান রাখতে পারি, সেই দিকে আমি আরও এগিয়ে যাব।
রাহাত মণ্ডল, সে অ্যাকুরিয়াম ফিশের হ্যাচারি স্থাপন করেছে এবং সে একটা তরুণ উদ্যোক্তা হিসেবে কাজ করছে। ফরিদপুর জেলার জন্য সে একজন গর্ব এবং ফরিদপুরের তরুণদের তার কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। আর যেহেতু সে অ্যাকুরিয়াম ফিশের উপরে একটা কাজ করেছে, অন্য কোনো মাছ চাষের চেয়ে এটা একটু ভিন্ন ধরনের প্রক্রিয়া। এজন্য আমরা উপজেলা মৎস্য দপ্তর ফরিদপুর সদর সবসময় তার পাশে আছি, বিভিন্ন ধরনের কারিগরি সহায়তার মাধ্যমে তাকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং তার যে কিছুটা দীর্ঘদিনের প্রত্যাশা আছে যে অত্র দপ্তর হতে বা সরকারি তরফ থেকে কিছু আর্থিক সহায়তার জন্য, তো সে বিষয়েও আমরা আমাদের তরফ থেকে যতটুকু সাহায্য করা প্রয়োজন বা সাহায্যের সুযোগ আমাদের আছে সেটা আমরা করবো ইনশাআল্লাহ। তা আমরা তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
দর্শক বন্ধু, আসলে যে কথাটি না বললেই নয়, রাহাত ভাইয়ের সাথে আমরা কথা বললাম, আপনারা শুনলেন। এই রাহাত ভাই তার ব্যক্তিগত উদ্যোগে গ্রাম থেকে একটু আধটু লোন নিয়ে এবং সম্পূর্ণ তার স্বেচ্ছায় জোগাড় করা টাকা দিয়ে তৈরি করছে, সেই তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট করে এই জায়গাটা তৈরি করছে। রাহাত ভাইয়ের ইচ্ছা যে এইটাকে আরো অনেক উপরে নিয়ে যাবে। রাহাত ভাই চায় এটাকে আরো অনেক বড় মাত্রা যোগ করতে এবং তার এখন এই মুহূর্তে তার এখানে পাঁচটা পরিবার তার এখানে কর্মসংস্থান করে বেঁচে আছে, সে চায় এরকম আরো অনেকগুলো পরিবার যেন তার এখান থেকে কর্মসংস্থান থেকে বেঁচে থাকে। তো তার জন্য দরকার তার একটু সাহায্য সহযোগিতা। যদি সরকারিভাবে, সে যেটা বললো যে সরকারিভাবে তার তার এই পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা পাওয়া যায়নি, যদি সরকারিভাবে কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা পাওয়া যায় তাহলে রাহাত ভাইয়ের বিশ্বাস এবং রাহাত ভাইয়ের ইচ্ছা এটাকে অনেক উপরে নিয়ে যাবে। তো আমরা আশা করব সরকারের পক্ষ থেকে তা রাহাত ভাইকে একটু সহযোগিতা করবে এবং রাহাত ভাই আমাদেরকে এই জায়গাটাকে ফরিদপুরকে অনেক উপরে নিয়ে যাবে। ফরিদপুরের মান এবং এই রঙিন মাছের চাহিদা পূরণ করতে রাহাত ভাই সহযোগিতা করবে আমাদের সকলকে।
ইনশাল্লাহ, অবশ্যই।
একদম তাই কি? তো যদি কোনো সুযোগ থাকে অবশ্যই আমি চাই এবং আমরা ফরিদপুরবাসী চাইবো রাহাত ভাইকে এই সুযোগটুকু অন্তত দেয়া, আমাদের ফরিদপুরের মানটা আর উপরে উঠাক এবং দেশের এই রঙিন মাছের চাহিদা পূরণ করুক। নাকি রাহাত ভাই?
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ রাহাত ভাইকে আমাদের ফরিদপুরের মতন জায়গায় এমন আসলে এমন একটি উদ্যোগ নেবার জন্য। এইটা এমন একটা বিষয় যেটা সহজে সবাই নিতে পারে না, আপনি সাহস করে নিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
এবং আমরা আশা করব যে আপনি এইটাকে উত্তরোত্তর আরো অনেক উপরে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সকলকে অনেক ধন্যবাদ ফরিদপুর সমাচারের সাথে থাকবার জন্য।